আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের যে ছবিগুলো আপনারা চান যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করতে বা আরও সুন্দর সুন্দর কালার দেখা যাতে পাহাড়ের ছবি আপনি ঘরে বসে থেকেও বা কোনো জায়গায় যদি বসে থেকেও আপনি দেখা যাচ্ছে আপনি একটা সুন্দর এলাকার ভিতরে যাইছেন বা সমুদ্র সৈকতে গেছেন, এরকম একটা ছবি পিছনে ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করে দিলে মানুষ ভাববে যে আপনি সমুদ্র সৈকতে গেছেন বা কক্সবাজারে গেছেন। আসলে বলে অনেক মানুষ যায় না, তারা কি করে জানেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেয়। কিভাবে চেঞ্জ করবেন আজকে চলুন আমরা সেই জিনিসটা আপনাকে দেখাবো। যে সফটওয়্যারটা দিয়ে কাজ করব বা অ্যাপসটা দিয়ে কাজ করব সেই অ্যাপসটা আমি দেখাবো। আর এই সময়ের ভিতরে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা একটা ফলো দেন অবশ্যই একটা সাবস্ক্রাইব বা
মোবাইল স্ক্রিনে স্ক্রিনে যাওয়ার পর আমরা চলে যাবো হলো প্লে স্টোরে। চলুন দেখেন এই যে প্লে স্টোর, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি সার্চ বারে লিখবেন হলো ব্যাকগ্রাউন্ড, মনে করেন ব্যাক ওই যে background change of photo. দেখেন এটা আমি ইনস্টল করছি, এখানে কোনটা দেখাবো আমি, এই দেখেন background change of photo. আমি যেহেতু এই এটা আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এই ছবিটা, এই যে background change of photo, এটার ভিতরে আমি ক্লিক করব। যেহেতু এটা আমি ইনস্টল করা সেজন্য আমি আপনারা ইনস্টল করার পরে এরকম একটা ওপেন আসবে, ওপেন আসবে, এখানে এরকম একটা ওপেন আসবে, আপনি এখানে ওপেনটা করে দিবেন। এখানে ওপেনটা করে দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস দেখাবে, দেখানোর পরে একটু অ্যাড দেখাবে, যেহেতু একটু ফ্রি ভার্সন, এটা প্রো ভার্সন আমি চালাচ্ছি না, যেহেতু ফ্রি ভার্সন চালালে কোনো টিপ দিবেন, টিপ দেওয়ার দেখেন এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে, অসংখ্য ছবি আছে ট্রেন্ডিং, মেয়ে এবং ছেলে উভয়ই এটা করতে পারবেন, দুজনেই করতে পারবেন। দেখেন মেয়েদেরও স্টাইল আছে, এই দেখেন এটা সমুদ্র সৈকতে, দেখেন এই জিনিসটা আমি দেখাচ্ছি, পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা এটাকে আমি ক্লিক করলাম, এই দেখেন আমি এটাকে ক্লিক করার পরে এখানে আমার অসংখ্য ছবি আছে, আমি ওই ওই স্টাইলে একটা ছবি আমি এখান থেকে আমার দিব। চলুন এটা এই ছবিটা আমি দিয়ে দিলাম। এই ছবিটা দেওয়ার পরে এটা পুরোপুরি যেহেতু অ্যাডজাস্ট হয়নি তাই এই ছবিটা আমি এখন কেটে দিব। কেটে দেওয়ার পরে আমার যে ছবি আছে আবার এটা নতুন করে আবার একটা ছবি এখানে দিব, অ্যাড ছবি। মনে করেন আমি ভালো একটা ছবি দিচ্ছি, পিছনে সৌন্দর্যের একটা ছবি সুন্দর করে দিতে হবে। যেমন এই ছবিটা আমি দিলাম, হ্যাঁ এই ছবিটা মোটামুটি ক্লিয়ার হয়েছে, দেখছেন এই ছবিটা কিন্তু এই দেখেন এই ছবিটাগুলো ক্লিয়ার হয়েছে, যে এই ছবিটা আমি ক্লিয়ার করে দিছি, ঠিক আছে। এখন এটাকে আমি নেক্সটে ক্লিক করবো, যদি উপরে উপরে নেক্সট আছে, যে উপরে নেক্সট, এই নেক্সটে আমি এখানে ক্লিক করব। এখানে নেক্সট ক্লিক করার পরে দেখবেন অলরেডি এখানে আমাকে দেখাচ্ছে আমি কোনো এক জায়গায় যে দেখেন অলরেডি একটা এসে পড়ছে। আমি এখান থেকে এই যে মনে করেন এটা আমার ছবি, এখান থেকে আমি চাইলে এখান থেকে চাইলে এখান থেকে যে ফিল্টারগুলো আমি সিস্টেম করে নিতে পারবো। পিছনে দেখেন কত সুন্দর যে ফিল্টার হলো, এই দেখেন কালার গ্রেডিং হচ্ছে। চাইলে আমরা এখান থেকে কালার গ্রেডিং বা সৌন্দর্য ছবিটা তুলে নিতে পারবেন আপনার মন মতো করে। যেহেতু ভিডিওটা লং হচ্ছে, অনেক অসংখ্য জিনিস আছে, আমার মনে হয় এই জিনিসটা অনেক ভালো লাগলো, তাই এটা আমি ওকে করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে চাইলে আরও আপনি ওভারলি মানে আরও আরেকটা ছবি ইনস্টল করা যাবে। যাই হোক, আরও ইনস্টলটা করা যাবে, এটা আমি এখন করবো না, যেহেতু অ্যাড দেখাচ্ছে। প্রত্যেকটা ছবির সময় একটা করে অ্যাড দেখাবে এদের একটা, যেহেতু ফ্রি সফটওয়্যার, যেহেতু ফ্রি সফটওয়্যার দেখেন এটা আছে। এখন আমি এটাকে সেভ করব। সেভ করবেন কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে সেভ করবেন, এই যে কোনারে একটা ইয়ে আছে, এই যে কোনারে, এই যে কোনারে সেভ আছে, এই সেভটা এই যে অটোমেটিক সেভ হয়ে গেছে। এই দেখেন সেভ হচ্ছে, লোডিং হচ্ছে। আপনারা এটা লোডিংটা হয়ে যাক, আমি দেখাচ্ছি। এটা সেভ অলরেডি হয়ে গেছে। আমি দেখি আমার গ্যালারিতে ওই ছবিটা গেছে কিনা। হ্যাঁ, অলরেডি এই দেখেন আমার এই ছবিটা এসে পড়ছে, দেখছেন অনেক সুন্দর পিছনে ব্যাকগ্রাউন্ড। আমি বলে এই জায়গাটা যাইনি, হ্যাঁ ওভারলি মানে আরও আর একটা ছবি ইনস্টল করা যাবে। যাই হোক, আরও ইনস্টলটা করা যাবে, এটা আমি এখন করবো না, যেহেতু অ্যাড দেখাচ্ছে। প্রত্যেকটা ছবির সময় একটা করে অ্যাড দেখাবে এদের একটা, যেহেতু ফ্রি সফটওয়্যার, যেহেতু ফ্রি সফটওয়্যার দেখেন এটা আছে। এখন আমি এটাকে সেভ করব। সেভ করবেন কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে সেভ করবেন, এই যে কোনারে একটা ইয়ে আছে, এই যে কোনারে, এই কোনারে সেভ আছে, এই সেভটা এই যে অটোমেটিক সেভ হয়ে গেছে। এই দেখেন সেভ হচ্ছে, লোডিং হচ্ছে। আপনারা এটা লোডিংটা হয়ে যাক, আমি দেখাচ্ছি। এটা সেভ অলরেডি হয়ে গেছে। আমি দেখি আমার গ্যালারিতে ওই ছবিটা গেছে কিনা। হ্যাঁ, অলরেডি এই দেখেন আমার এই ছবিটা এসে পড়ছে, দেখছেন অনেক সুন্দর পিছনে ব্যাকগ্রাউন্ড। আমি বলে এই জায়গাটা যাইনি, না যেয়ে একটা আরো যদি পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে সুন্দর করে তুলতে চান অবশ্যই আরো তুলতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।